বন্ধুরা, স্যার আইজাক নিউটন এই নাম শুনলেই আমাদের মনে পড়ে মহাকর্ষের গল্প, গণিতের সূত্র আর বিজ্ঞানের এক বিপ্লবী অধ্যায়। কিন্তু আপনি কি জানেন নিউটনের জীবনের এমন একটি দিক আছে যা সাধারণত আলোচনায় আসে না? আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই গোপন দুনিয়ায়, যেখানে তিনি গবেষণা করেছিলেন এক রহস্যময় বিদ্যা অ্যালকেমি নিয়ে। হ্যাঁ, সেই প্রাচীন বিদ্যা যা সোনা তৈরি এবং প্রকৃতির গুপ্ত শক্তি উদ্ঘাটনের কথা বলে। তো চলুন শুরু করা যাক। নিউটন তার জীবনের শেষ দিকে অ্যালকেমি নিয়ে প্রচুর গবেষণা করেছিলেন। অ্যালকেমি হলো এক ধরনের প্রাচীন বিজ্ঞান, যেখানে ধাতুকে সোনায় রূপান্তর করার উপায় খোঁজা হতো। সেই সময়ে এটি ছিল বৈজ্ঞানিক গবেষণার চেয়েও বেশি রহস্যময় ও আধ্যাত্মিক। অ্যালকেমি শব্দটা শুনে মনে হতে পারে এটি শুধুই প্রাচীনকালের কিছু অলীক গল্প, কিন্তু জানেন কি, অ্যালকেমি ছিল সেই সময়ের বিজ্ঞানীদের জন্য এক প্রকার বিজ্ঞান আর দর্শনের মিশ্রণ। অ্যালকেমির উৎপত্তি প্রাচীন মিশরে, যেখানে এটি কেমি নামে পরিচিত ছিল। পরে গ্রিক ও আরব সভ্যতায় এটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। আরব বিজ্ঞানীরা একে আরও উন্নত করেন এবং ইউরোপের মধ্যযুগে এটি অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। জানা যায় অনেক বিখ্যাত ব্যক্তিত্ব অ্যালকেমি নিয়ে গবেষণা করেছেন, যেমন রজার বেকন, প্যারাসেলসাস, এমনকি লিওনার্দো দা ভিঞ্চিও। এই গবেষণার মাধ্যমে একদিকে ধাতুর রূপান্তরের কৌশল, আরেকদিকে মহাজাগতিক শক্তির রহস্য উদ্ঘাটনের চেষ্টা করা হতো। সেই সময়ে অ্যালকেমি শুধু বিজ্ঞান নয়, ধর্মীয় এবং আধ্যাত্মিক বিশ্বাসেরও একটি অংশ ছিল। মানুষ বিশ্বাস করত অ্যালকেমি শুধু সোনা বানানোর জন্য নয়, বরং মানুষকে আত্মিক মুক্তি দিতেও সক্ষম। তবে এক সময় এই গবেষণা বিপজ্জনক হয়ে ওঠে। অনেকেই অ্যালকেমি ব্যবহার করে প্রতারণা করত। তারা ভুয়া পদ্ধতিতে সোনা তৈরি করার ভান করত, যা ধীরে ধীরে সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি করতে থাকে। ফলে অনেক দেশে এটি নিষিদ্ধ করা হয়। যারা অ্যালকেমি চর্চা করত তাদের শাস্তি দেওয়া হতো। তবুও অনেক বিজ্ঞানী এই চর্চা চালিয়ে যান, কেননা তারা মনে করতেন প্রকৃতির গোপন রহস্য বোঝার জন্য অ্যালকেমি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যালকেমির সবচেয়ে বড় আকর্ষণ ছিল দার্শনিকের পাথর। এটি এমন এক বস্তু যা নাকি ধাতুকে সোনা বানাতে পারে। শুধু তাই নয়, এই পাথর দিয়ে এমন এক এলিক্সার তৈরি করা সম্ভব যা মানুষের জীবন দীর্ঘায়িত করতে পারে, অর্থাৎ মানুষকে অমরত্ব লাভ করতে সাহায্য করে।
বলা হয় এই পাথর প্রকৃতির সমস্ত রহস্য লুকিয়ে রেখেছে। এর ধারণা শুধু বিজ্ঞানীদের নয়, সাধারণ মানুষকেও আকৃষ্ট করত। কিন্তু সত্যি কি এমন কিছু সম্ভব? সেটা আজও এক বড় প্রশ্ন। অ্যালকেমি যদিও অনেকের কাছে আজকে একটি প্রাচীন এবং অবৈজ্ঞানিক পদ্ধতি মনে হতে পারে, কিন্তু এর মাধ্যমে আধুনিক রসায়নের ভিত্তি গড়ে উঠেছে। অ্যালকেমি থেকেই আমরা প্রথম ধাতুর রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক উৎপাদন নিয়ে গবেষণা শুরু করি। এমনকি নিউটনের মতো বিজ্ঞানীরাও এই প্রাচীন জ্ঞানকে কাজে লাগিয়ে প্রকৃতির গভীর সত্য আবিষ্কার করতে চেয়েছিলেন। নিউটন তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছিলেন বিজ্ঞান এবং গণিত নিয়ে। তবে ষোলোশো সত্তরের দশকের দিকে তিনি অ্যালকেমি নিয়ে কাজ শুরু করেন, কিন্তু এই কাজগুলো তিনি একেবারে গোপনে করতেন। তিনি বিশ্বাস করতেন প্রকৃতির গভীর রহস্য বোঝার জন্য অ্যালকেমি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি অ্যালকেমিকে শুধু সোনা তৈরির একটি প্রক্রিয়া হিসেবে দেখেননি, বরং এটিকে এক ধরনের আধ্যাত্মিক বিজ্ঞান মনে করতেন। তার গবেষণার নোট থেকে জানা যায়, তিনি বহু পুরনো বই এবং পাণ্ডুলিপি থেকে দার্শনিক ধারণা এবং রাসায়নিক সূত্র সংগ্রহ করেছিলেন। এগুলোকে কাজে লাগিয়ে তিনি প্রাকৃতিক জগতের মহাবিশ্বের কোড ভাঙার চেষ্টা করেছিলেন। নিউটনের গবেষণার পদ্ধতি ছিল অত্যন্ত সুনির্দিষ্ট এবং গভীর। তিনি ধাতুর রাসায়নিক পরিবর্তন নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করতেন। তার ল্যাবে তিনি তামা, সীসা এবং আরও অনেক ধাতুর উপর বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া চালিয়ে সেগুলোকে সোনায় রূপান্তর করার চেষ্টা করেছিলেন। তার গবেষণার সময় তিনি বিভিন্ন ধরনের উপাদান যেমন পারদ, সালফার এবং লবণের সংমিশ্রণ নিয়ে কাজ করতেন। এইসব উপাদানের মাধ্যমে তিনি নতুন যৌগ তৈরি করার চেষ্টা করতেন, যা তাকে দার্শনিকের পাথরের রহস্য উদ্ঘাটনে সাহায্য করবে। তার নোটগুলোতে এমন কিছু সূত্র পাওয়া গেছে যেগুলো আধুনিক রসায়নের জন্য অত্যন্ত মূল্যবান, যেমন ধাতুর ভর বাড়ানো বা কমানো সংক্রান্ত কিছু পরীক্ষা, যা পরবর্তীতে রাসায়নিক পরিবর্তনের ধারণাকে সমৃদ্ধ করেছে। নিউটনের অ্যালকেমি নোটগুলো অত্যন্ত রহস্যময়। তার এই নোটে তিনি সালফার মার্কিউরি থিওরি সম্পর্কে লিখেছিলেন। এটি ছিল একটি তত্ত্ব, যে তত্ত্ব বলে ধাতু গঠিত হয় দুটি মৌলিক উপাদান সালফার এবং পারদ থেকে। তার নোট থেকে আরও জানা যায়, তিনি প্রাচীন গ্রন্থগুলোর মধ্যে এমন সংকেত খুঁজতেন যেগুলো প্রকৃতির গভীর রহস্য উদ্ঘাটন করতে সাহায্য করবে।
জানা গেছে তিনি তিরিশ বছর ধরে এই গবেষণার পেছনে সময় দিয়েছিলেন এবং তার মোট নোটপত্রের একটি বড় অংশ অ্যালকেমি সম্পর্কিত। তবে নিউটনের গবেষণা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তিনি কখনোই তার অ্যালকেমি নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি। এর কারণ হতে পারে সেই সময়ে অ্যালকেমি ছিল অবৈধ এবং বিজ্ঞান সমাজ এটিকে খুব একটা গুরুত্ব দিত না। তার গবেষণা গোপন রাখার আরেকটি কারণ হতে পারে তার কাজের বিপ্লবী প্রকৃতি। তিনি জানতেন তার এই কাজ মানুষকে ভুল ধারণা দিতে পারে, তাই তিনি তার গবেষণাকে নিজের মধ্যে সীমাবদ্ধ রেখেছিলেন। নিউটনের এই গবেষণার একটি বড় প্রভাব ছিল ভবিষ্যৎ বিজ্ঞানে। যদিও তিনি সোনা তৈরির রহস্য উদ্ঘাটন করতে পারেননি, কিন্তু তার কাজ আধুনিক রসায়নের অনেক বিষয়কে সমৃদ্ধ করেছে। তার অ্যালকেমি গবেষণার নোটগুলো পরবর্তীতে বিজ্ঞানীরা বিশ্লেষণ করে দেখেন সেখানে এমন কিছু তত্ত্ব এবং ধারণা রয়েছে যা আজকের কেমিস্ট্রির মূল ভিত্তি। বন্ধুরা, নিউটনের অ্যালকেমি গবেষণা নিয়ে আমরা অনেক কিছু জানলাম, কিন্তু জানেন কি তার নোটে এমন কিছু ধাঁধা এবং সংকেত ছিল যা আজও পুরোপুরি ডিকোড করা যায়নি? এর অর্থ কী হতে পারে? নিউটনের নোটপত্রে এমন কিছু গাণিতিক সংকেত এবং প্রতীক রয়েছে যা তিনি সরাসরি প্রকাশ করেননি। বিজ্ঞানীরা বলছেন এগুলো ছিল তার নিজস্ব কোড, যা প্রকৃতির গোপন রহস্য বোঝার জন্য ব্যবহার করতেন। উদাহরণস্বরূপ তিনি কিছু বিশেষ শব্দ যেমন গ্রিন লায়ন, ফিলোজফার স্টোন এবং রেড কিং উল্লেখ করেছিলেন, যেগুলো অ্যালকেমির ভাষায় গভীর অর্থ বহন করে। তবে এর আসল মানে কি তা আজও নিশ্চিত নয়। আপনারা কি মনে করেন নিউটন কি সত্যিই কোনো গোপন সূত্র খুঁজে পেয়েছিলেন, নাকি এটি ছিল শুধুই তার সৃজনশীল কল্পনার ফসল? ভেবে দেখুন, এমন একজন বিজ্ঞানী যিনি মহাকর্ষ আবিষ্কার করেছেন, যার নামেই গতির সূত্রগুলো লেখা হয়, তিনি কেন প্রাচীন অ্যালকেমির মতো একটি বিষয় নিয়ে এত আগ্রহী ছিলেন? বন্ধুরা, আপনারা কি ভাবেন নিউটনের এই গবেষণা কি শুধুই ব্যর্থ প্রচেষ্টা ছিল, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এক নতুন রহস্যের চাবিকাঠি? নিউটনের অ্যালকেমি গবেষণা তার বহুমুখী প্রতিভার একটি উদাহরণ। এটি প্রমাণ করে যে একজন সত্যিকারের গবেষক কোনো সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ থাকেন না। তার কৌতূহল এবং অধ্যবসায় আমাদের জন্য এক অনুপ্রেরণা।
বন্ধুরা, স্যার আইজাক নিউটনের এই অজানা অধ্যায় আমাদের দেখায় যে জ্ঞানের জন্য তীব্র অনুসন্ধান মানুষকে কত দূর নিয়ে যেতে পারে। তার অ্যালকেমি গবেষণা শুধু সোনা তৈরির প্রচেষ্টা ছিল না, এটি ছিল প্রকৃতির গভীর রহস্য এবং শক্তি বোঝার একটি অনন্য প্রচেষ্টা। নিউটনের জীবন এবং কাজ আমাদের শেখায় যে বিজ্ঞান এবং কৌতূহল একসাথে মিলে কীভাবে একটি মানুষের জীবনকে অতুলনীয় করে তুলতে পারে। আপনারা যদি এই ধরনের আরও অজানা এবং রহস্যময় বিষয় সম্পর্কে জানতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে লিখুন। পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ বিষয় নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নতুন কিছু শেখার কৌতূহল ধরে রাখুন। ধন্যবাদ।